আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ধ্বনি দাঁড়ায় শত হায়েনার সামনে সিংহী হয়ে, যে ধ্বনি তাড়ায় গেরুয়া শপথ আল্লাহর নাম লয়ে, যে ধ্বনি হৃদয় হিমালয় হয়ে জেগে ওঠে অনিবার, যে ধ্বনি গৌড় প্রাসাদ পুড়ায় করে দেয় ছারখার, করে দেয় ছারখার। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। যে ধ্বনি এনেছে বখতিয়ারের লক্ষণ বদ স্মৃতি, যে ধ্বনি দিয়েছে টিপুর অমোঘ অক্ষয় শেষকৃতি, যে ধ্বনিতে বিন কাসিমের হাতে লুটায় দাহির রাজ,
যে ধ্বনিতে বিন কাসিমের হাতে লুটায় দাহির রাজ,
যেই ধ্বনি আনে বদরের তেজ এই হৃদে বারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এখনো রয়েছি জেগে সাহসী আর পদাতিক, ভেবো না ভীতু অক্ষম দিল মেঘ দেখে সাময়িক। আমরা এখনো রয়েছি জেগে সাহসী আর পদাতিক, ভেবো না ভীতু অক্ষম দিল মেঘ দেখে সাময়িক। সজোরে হাঁকো সেই তাকবীর গগন বিদারী তেজ, দেখো পালাবে দাতাল নেকড়ে গুটায় আপন লেজ। আহা হা হা, হা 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 হা। যে ধ্বনি জাগায় হাজারো শহীদ সূর্য সোনালি দিন, যে ধ্বনি আবার করবে আজাদ কাশ্মীর ফিলিস্তিন, যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয়া জামানার ঢেউ,
যে ধ্বনি ছড়াবে সবুজ বদ্বীপে নয়া জামানার ঢেউ,
সে ধ্বনি মোদের কলিজা বিদারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।